আসসালামু আলাইকুম, আমি Chef Akibul Biswas, welcome to my kitchen. আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। কেমন হয় আপনাদের দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। তোমার 2 কেজি রুই মাছ নিয়ে নিয়েছি আমি। ম্যারিনেশন করবো, হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ, লাল ঝালের গুঁড়ো, একটু লবণ, এটা হালকা একটু সরষের তেল দিয়ে দিলাম, ভালোভাবে ম্যারিনেশন হবে। আমি ওটা ভালো করে চামচ দিয়ে মিক্স করে নেব, ভালোভাবে মশলাটা মিক্স হয় যেন। মিক্স করে নিয়েছি। 30 মিনিট আমি রেস্টে রাখবো। নুন ঝাল গুঁড়োটা ভালোভাবে মাছ অ্যাবজর্ব করে। এবারে মাছটা ভেজে নিতে হবে। সরষের তেল নিলাম, একটা একটা করে মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে। এইভাবে আমার রেসিপি যদি আপনারা ফলো করে স্টেপ বাই স্টেপ বানান, খুব ভালো স্বাদ হবে মাছটা। মাছগুলো এইভাবে প্রায় ভেজে নেবো আজ ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো, আপনারা ভেজে নেবেন। ভেজে নিলে স্মেলটা চলে যায়। আমি দুটো আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভালো করে হালকা ভেজে নেব। ভেজে নিলে কি হবে, ভালো হবে, ভালো স্বাদ হবে, ভালো টেস্ট হবে আলুটা। ভেজে নিলে কি আমার টাইমও কম লাগবে, কুকিং টাইম। রান্না করার ওটা ফুলকপি নিয়েছি আমি একটা, ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে।
এবারে ফোড়ন দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা। এবারে পেঁয়াজ, আদা, রসুন বাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেবো এটা 10 মিনিট ধরে। ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা একটা টেস্ট আসবে, স্বাদ ভালো হবে না। আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর 10 মিনিট মতো কষতে হবে এটা। একটু হলদির গুঁড়ো দিলাম, 1 চামচ হলদির গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লাল গুঁড়ো ঝালের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এটা ফের ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা না কষলে টেস্ট ভালো হবে না, স্বাদ ভালো হবে না। একটু টমেটো বাটা দিয়ে দিলাম, 3টে টমেটো নিয়েছিলাম আমি, টমেটো বাটা দিলাম। একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আপনাদের যেমন লবণ লাগে আপনারা তেমন লবণ দেবেন। আলু ভাজারে একটু ঢেলে দিলাম। ফুলকপি ভাজারে একটু ভালো করে কষে নিতে হবে ফুলকপিটা। আমরা আলু ফুলকপি যেটা ভেজে নিয়েছিলাম ওটা হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, ফুল সেদ্ধ হয়নি। আমরা কড়াতে এবারে 10 মিনিট সেদ্ধ করে নেব। একটু পানি দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা খুব সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে চাইলে ফলো করতে পারেন, বানাতে পারেন, খুব টেস্ট। এবার চেক করে নিতে হবে আলু ফুলকপি সেদ্ধ হয়েছে কি। বেশ অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছটা অ্যাড করে মাছটা ঢেলে দেবো। মাছটা ঢালার পর আমরা 5 মিনিট মতন, 5 থেকে 10 মিনিট মতো একটু রান্না করবো স্লো গ্যাসে। ভালোভাবে রান্না করতে হবে। 10 মিনিট মতো আমরা স্লো গ্যাসে একটু কুক করে নেবো। মাছে ভাতে বাঙালি, বাঙালি যদি মাছটাই ভালো যদি না হয় তাহলে কী হবে? আমার রেসিপি স্টেপ বাই স্টেপ আপনারা যদি ফলো করেন খুব সুন্দর একটা টেস্ট।
পাতলা ঝোল। আমরা বেশি নাড়বো না, অল্প ছোঁয়াতে নাড়তে হবে। জোরে জোরে নাড়লে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু আমরা মটরশুঁটি দেবো, মটরশুঁটি দিলে আরও একটু ফ্লেভারটা ভালো আসে, দেখতে ভালো লাগবে। শীতকালের সবজি, আপনারা চাইলে মটরশুঁটিও দিতে পারেন, আমি তো ভালো লাগে বলে আমি মটরশুঁটি অ্যাড করেছি। মটরশুঁটি দেওয়ার পর একটা কাঁচা ঝাল কেটে দিলাম। কাঁচা ঝালটা উপরে দিলে কি হয়, সুন্দর একটা সেন্ট করে, ফ্লেভারটা সুন্দর আসে। আমরা একটু ঢেকে দেবো 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকা দিয়ে অলমোস্ট হয়ে গেছে আমাদের মাছ রান্না রেডি। এর একটু উপর থেকে ধনে পাতা দেবো। মাছটা সুন্দর কালার, পাতলা ঝোল। এইবার যদি আপনারা ফলো করেন খুব সুন্দর টেস্ট হবে, মানে কম মশলায়। আপনারা দেখলেন আমি কতটুকু মশলা ইউজ করেছি। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। Please support it.